ইনশাআল্লাহ আজকে ৭টি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে কথা বলবো। নাম্বার 1, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, সহিহ মুসলিম। নাম্বার 2, যে আমার সুন্নত থেকে বিমুখ হলো সে আমার লোক নয়, সহিহ মুসলিম। নাম্বার 3, কাজ নির্ভর করে নিয়তের উপর, সহিহ বুখারী। নাম্বার 4, প্রত্যেক ব্যক্তি তার কাজের সেই ফল পাবে যা সে নিয়ত করেছে, সহিহ বুখারী। নাম্বার 5, আল্লাহ তোমাদের চেহারা, সুরত ও ধন সম্পদ দেখবেন না, তিনি দেখবেন তোমাদের অন্তর ও কাজ, সহিহ মুসলিম। নাম্বার 6, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যাদের আচার ব্যবহার সবচেয়ে ভালো, সহিহ বুখারী। নাম্বার 7, আল্লাহর নবীর চরিত্র ছিল ঠিক কোরআনের মতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, সহিহ মুসলিম।